হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত পঁচানব্বইতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন শরাফত সাহেবকে দেখা যাবে সে রীতিমতো রুনাকে থ্রেট করবে। শরাফত সাহেব বলবে, রুনা যদি টাকা দিতে না পারে তাহলে রুনাকে বিয়ে করতে বাধ্য হবে। এই বলে শরাফত সাহেব যখন চলে যাবে তখন দিলার বেগমকে দেখা যাবে সে জালাল চৌধুরীকে অনেক রিকোয়েস্ট করবে। দিলার বেগম বলবে, শুনছেন তো শরাফত কী সব বলে গেল, ও টাকা যদি আমরা দিতে না পারি তাহলে নাকি রুনাকে জোর করে বিয়ে করবে। আসলে এটা আমরা কিভাবে মেনে নেব? আমি আপনাকে একটা কথা বলতে চাই। কথা হচ্ছে, আপনি যে বলেছিলেন যে দেশের বাইরে চলে যাবেন, দয়া করে এই মুহূর্তে দেশের বাইরে আপনি চলে গিয়েন না। আপনি যদি এই মুহূর্তে দেশের বাইরে চলে যান তাহলে রুনার পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে। রুনাকে শরাফত সাহেব বিয়ে করে ফেলবে। সুতরাং আমি বলেছিলাম যে আপনি যদি রুনাকে বিয়ে করেন তাহলে ব্যাপারটি সলভ হয়ে যায়। আর এইসব কথা শুনে রুনাকে দেখা যাবে সে লজ্জায় লাল হয়ে যাবে এবং রুনা দৌড়ে তার রুমে চলে যাবে। সেখানে গিয়ে বলবে, কি ব্যাপার, মার কি কোনো আক্কেল জ্ঞান নেই? সে কিভাবে চেয়ারম্যান স্যারের সামনে আমাকে এবং তার বিয়ের কথা বলে ফেললো? এইসব বলতে দেখা যাবে রুনাকে। আর অন্যদিকে জান্নাতের বাবাকে দেখা যাবে সে এবার নতুন একটি প্ল্যান ক্রিয়েট করবে। জান্নাতের বাবা এবার সিদ্ধান্ত নেবে যে যেখানে তার মেয়ে জান্নাতকে খুন করা হয়েছে খুনিকে ঠিক সেখানে নিয়েই খুন করবে। আর জান্নাতের বাবা তো এর আগেই খুব ভালো করেই জানে যে জান্নাতকে মনি নয়, জান্নাতকে খুন করিয়েছে জান্নাতের সৎমা। আর এর জন্যই জান্নাতের বাবা তার সৎমাকে বলবে, শোন, আমি ওইখানে মনিকে দেখেছি, তাড়াতাড়ি ওইখানে চল, অর্থাৎ ক্রিকেট স্টেডিয়ামের পেছনে চল, ওখানে গিয়েই আমরা মনিকে খুন করব। এই বলে জান্নাতের বাবাকে দেখা যাবে সে তার ওয়াইফকে একাডেমির পিছনে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে তার ওয়াইফকে মেরে ফেলবে। আর অন্যদিকে তুতুলের পায়ের অবস্থা খুবই খারাপ দেখা যাবে। আর এজন্যই সাগরকে দেখা যাবে সাগর তুতুলকে যে ডক্টরকে দেখিবে সেই ডক্টরের যে সিরিয়াল রয়েছে সেই সিরিয়ালের যে নামগুলো রয়েছে সবগুলো সিলেক্ট করতে থাকবে। অর্থাৎ সাগরের মাই তো সাগরকে বলেছে যে ডক্টরের সিরিয়ালের যতগুলো নাম রয়েছে সবগুলো জোগাড় করতে, আর এর জন্যই সাগরকে দেখা যাবে সে ওইসব জোগাড় করতে ব্যস্ত থাকবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত পঁচানব্বইতম পর্ব প্রচারিত হবে আগামীকাল তেইশ তারিখ, অর্থাৎ তেইশ নভেম্বর শনিবার রাত আটটা তিরিশ মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।